2600 দেরহাম বেসিক স্যালারি, 7.5 দেরহাম প্রতি ডেলিভারিতে। ইংলিশ পড়তে, বলতে এবং বুঝতে জানতে হবে। 1000 কর্মী নিয়োগ দিতেছে। ডেলিগেট টিম নিয়ে যাচ্ছি বাংলাদেশে ইন্টারভিউ করতে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রুবেল, দুবাই ইনফোবিডির পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের 28 এবং 29শে জুন 2024 আমাদের বাংলাদেশে সরাসরি দুবাই ট্যাক্সি থেকে ডেলিগেট টিম যাবে এবং বাংলাদেশে ইন্টারভিউ হবে। ইন্টারভিউ নিয়ে সরাসরি Dubai taxi bike rider food ডেলিভারিতে 1000 কর্মী নিয়োগ দিতেছে। প্রতিবারের মতন এবারও সরাসরি দুবাই থেকে ডেলিগেট টিমের সাথে এবং ডেলিগেট টিম নিয়ে যাচ্ছি বাংলাদেশে ইন্টারভিউ করতে। সবার সাথে দেখা হবে ইন্টারভিউর হলে। তা বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিডিওর মূল topic bike rider food delivery নিয়ে। আমরা এবারকার হায়ারিং করতেছি বাইক রাইডার ফুড ডেলিভারি দুবাইতে। Dubai taxi bike rider food ডেলিভারিতে 2600 দেরহাম বেসিক স্যালারি, 2600 দেরহাম বেসিক স্যালারি নিয়ে আমরা হায়ারিং করতেছি Dubai taxi bike rider food ডেলিভারিতে। আপনারা যারা Dubai taxi bike rider food ডেলিভারিতে আসতে চাচ্ছেন এবং আসবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই সঠিক এবং সঠিক ইনফরমেশন জেনে এবং সঠিক লিগ্যাল এজেন্সি দিয়ে আপনারা দুবাই ট্যাক্সি বাইক রাইডারে আসেন। দুবাই ট্যাক্সি বাইক রাইডারে আসতে গেলে আপনাদের প্রথম যে বিষয়গুলো আপনাদের ভিতরে ফিচার থাকতে হবে এবং ক্যাটাগরি থাকতে হবে, নাম্বার 1, আপনাদের অবশ্যই ইংলিশ পড়তে, বলতে এবং বুঝতে জানতে হবে। বাইক রাইডারে আমরা দুইটা ক্যাটাগরিতে আমরা লোক বাছাই করতেছি। যে ভালো ইংলিশ বলতে পারে সে পাবে 2600 দেরহাম বেসিক স্যালারি, আর যে মোটামুটি ইংলিশ পড়তে, বলতে এবং বুঝতে জানে তার ক্ষেত্রে হবে পার ডেলিভারি 7.550 পিলস, 7.5 দেরহাম প্রতি ডেলিভারিতে। দেন প্রতি কিলোমিটার যত কিলোমিটার যাবেন পার ডেলিভারিতে আরও 1 টাকা করে যোগ হবে। তা পার ডেলিভারি 7.5 দেরহাম। যে ইংলিশ কম পারে আর যে ভালো ইংলিশ পারবে তার জন্য 2600 দেরহাম বেসিক, তার জন্য 2600 দেরহাম বেসিক স্যালারি। 2600 দেরহাম বাংলাদেশিদের জন্য ইউজ পরিমাণের একটা টাকা, প্রায় 80 থেকে 90 হাজার টাকা। আপনারা যারা দুবাই ট্যাক্সি বাইক রাইডার এবং ফুড ডেলিভারিতে আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে তারপর আসবেন। এখানে আসার জন্য কিছু বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, যেরকম এখন বর্তমানে আপনারা যারা বাংলাদেশ থেকে দুবাই ট্যাক্সি এবং বাইক রাইডার ফুড ডেলিভারিতে আসবেন, অবশ্যই আপনাদের সাথে করে ড্রাইভিং লাইসেন্সের টাকাটা সাথে করে নিয়ে আসতে হবে।
আগে যেরকম কোম্পানি প্রোভাইড করতো ড্রাইভিং লাইসেন্সের টাকা, এখন আর কোম্পানি ড্রাইভিং লাইসেন্সের টাকা প্রোভাইড করবে না। কারণ এখানে আসার পরে অনেকে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরে আর জবে জয়েনিং করে না। সেক্ষেত্রে দুবাই ট্যাক্সি, দুবাই গভর্নমেন্টের আপনার পিছনে যেই টাকাটা ইনভেস্ট করে সেই ইনভেস্টটাই বৃথা যায়। তাই এই কারণে dubai taxi corporation এখন রুলস করছে যে যে দুবাই ট্যাক্সি এবং দুবাই ট্যাক্সি বাইক রাইডারে আসবে অবশ্যই সাথে করে ড্রাইভিং লাইসেন্সের টাকাটা তার সাথে করে নিয়ে আসতে হবে। কারণ ড্রাইভিং লাইসেন্সের টাকা আর দুবাই ট্যাক্সি বহন করবে না, প্যাসেঞ্জারের বহন করতে হবে। এতে কিছু ফ্যাসিলিটি কোম্পানি দিচ্ছে এবং কিছু ফ্যাসিলিটি আপনার হচ্ছে। আপনি যখন নিজের টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্সটা করবেন, সেক্ষেত্রে আপনার ড্রাইভিং লাইসেন্সের যে সময়টা লাগতো, কোম্পানিতে যে ওয়েটিং করতে হতো স্কুলের অ্যাডমিশনের জন্য, সেই সময়টা আপনার লাগতেছে না। দেন আপনি আপনার এমিরাত আইডি কমপ্লিট হলো, দেন আপনি স্কুলে গিয়ে সাথে সাথে অ্যাডমিশন নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার লং টাইম যে একটা সময় লাগতো সেই সময়টা লাগতেছে না। আর বর্তমানে আমাদের দুবাই ট্যাক্সি বাইক রাইডারের খুবই হায়ারিং চলতেছে। এখন প্রত্যেকটা কাজ আমাদের ফাস্ট এবং দ্রুত হচ্ছে। স্কুলের অ্যাডমিশনের থেকে শুরু করে সুইপ কার্ডের থেকে শুরু করে প্রত্যেকটা, এমনকি ভিসার থেকে শুরু করে প্রত্যেকটা কাজ আমাদের ফাস্টলি হচ্ছে। তো এ হচ্ছে পুরো বিষয়। আর আপনারা যারা আসবেন, মিনিমাম বাইক রাইডারে আসলে 3 থেকে 4 মাস, সর্বোচ্চ হাইস্ট 5 মাস ভিতরে আপনি 100% বাইক পাবেন এবং ডিউটিতে জয়েন করতে পারবেন, সেটা আমি নিজে গ্যারান্টি। আর আপনারা যারা ট্যাক্সিতে আসবেন, যখন নিজের টাকা দিয়ে পেমেন্ট করবেন, নিজের টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্স করবেন, তো অবশ্যই আপনার 6 থেকে 8 মাস এর ভিতরে আপনি 100% গাড়ি পাবেন।